চাঁদপুরের কচুয়া উপজেলার ঐতিহ্যবাহী তেগুরিয়া ওবায়দুল হক উচ্চ বিদ্যালয়ের দু হাজার পঁচিশ সালের এসএসসি ও ভোকেশনাল পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে দোয়া এবং মিলাদ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে বিদ্যালয় মিলনায়তনে এই অনুষ্ঠান করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আবু তাহের পাটোয়ারীর সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন উপজেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহিন পাটোয়ারী, বিতারা ইউনিয়ন জামায়াতে আমির মুফতি মাসুম বিল্লাহ মাদানী, বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মামুনুর রশিদ, ইউনিয়ন ছাত্রদলের আহ্বায়ক দেলোয়ার পাটোয়ারী, যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর সরকার, সমাজসেবক নুরুল ইসলাম মিন্টু, মিজানুর রহমান মোল্লা, মোতালেব মোল্লা, আনোয়ার হোসেন প্রধান সহ আরও অনেকে। এ সময় পরীক্ষার্থীদের সফলতা কামনায় বিশেষ দোয়া ও মিলাদ পরিচালনা করেন মাওলানা আব্দুল কুদ্দুস খান। এদিকে ওই বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষার্থী হিসেবে তিরাশি জন ও ভোকেশনাল পরীক্ষার্থী হিসেবে পঁয়ষট্টি জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। এ সময় বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।